বন্ধুরা, আমার ঠিক পিছনেই দেখছেন যে পাহাড়ের সারি, একে বলা হয় akagi mountain বা akagi পাহাড়ের সারি। এর ঠিক পিছনেই রয়েছে, আমার ঠিক পিছনে রয়েছে একটি রেড ব্রিজ। এই খুব বিখ্যাত এই রেড ব্রিজ ব্রিজটি আসলে এটি বছরে এখন সবসময় বন্ধ থাকে, কারণ এটির কাঠামো অনেক পুরাতন এবং এটি ভঙ্গুর অবস্থায় রয়েছে। ঠিক রেড রেড ব্রিজটি পার হয়ে আসলে, এদিক দিয়ে আসলে আমরা আমার পিছন থেকে যে এখন বসন্তের শেষ নতুন পাতা আসার আগে এই পাতাগুলো লাল এবং হলুদ বর্ণ ধারণ করেছে।
হ্যালো বন্ধুরা, welcome to mahins diary once again. আজকে আমার গন্তব্য হলো মাউন্ট আকাগী এবং akagi শ্রাইন দেখা। পূর্বে যদিও আমি মাউন্ট আকাগী এবং akagi শ্রাইন নিয়ে একটি ভিডিও তৈরি করেছিলাম, যেটি আমার ইউটিউব চ্যানেলে গেলে আপনারা দেখতে পাবেন, কিন্তু আজকে আমার এই যাত্রার উদ্দেশ্য একটু ভিন্ন। বসন্তের ছোঁয়া পাহাড়ের কোলে কিভাবে লেগেছে সেটি দেখার উদ্দেশ্যেই আজকে আমার আকাগির পথে যাত্রা। আজকে শনিবার, তাই ছুটির দিন। ছুটির দিন থাকায় রাস্তায় অনেক ট্রাফিক লক্ষ্য করছি। সাধারণত অন্যান্য দিনগুলোতে এত ট্রাফিক লক্ষ্য করা যায় না। আসলে আজকে ছুটির দিন থাকায় সবাই চলছে akagi পথে। প্রকৃতির এই নৈসর্গিক দৃশ্য উপভোগ করতে কে না চায় বলুন। আজকের আবহাওয়াটা অত্যন্ত সুন্দর, না গরম না ঠান্ডা। আকাশে একদম কোনো মেঘ নেই। দূরে আমরা akagi mountain দেখতে পাচ্ছি। নীল আকাশের মাঝে টুকরো টুকরো মেঘ ভেসে বেড়াচ্ছে, যা সত্যিই অপরূপ সুন্দর।
যেতে যেতে অনেক সাইক্লিস্টকে দেখলাম। জাপানে এই সময়টাতে অনেক জাপানিজ এবং সেই সাথে যারা জাপানে বসবাস করে বিদেশিরা, তারাও এই মাউন্ট আকাগির পথে সাইক্লিং করে থাকে। এটি আসলেই সুন্দর একটি রাস্তা যেটি সাইক্লিংয়ের জন্য সত্যিই উপযুক্ত। তবে সাবধান, আপনাকে অবশ্যই শারীরিকভাবে ফিট হতে হবে এই রাস্তাতে সাইক্লিং করার জন্য।
গাড়ি চালাতে চালাতে প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করে চলছি। গাছের লাল পাতা, হলুদ পাতা, সবুজ পাতা সংমিশ্রণে চারিপাশে এক অদ্ভুত সুন্দর পরিবেশ সৃষ্টি করেছে, যেটি আমাকে প্রায় ভুলিয়েই দিয়েছিল যে আমি আসলেই আকাগির পথে চলছি কিনা। পিচঢালা কালো এই মসৃণ পথটা গিয়ে মিশেছে akagi শ্রাইনে। আজকের এই ছুটির দিনে প্রকৃতি, পাহাড় এবং লেকের মিলনস্থল দেখতে আজ আমরা ছুটে চলছি মাউন্ট আকাগির পথে। প্রকৃতির এই নৈসর্গিক পরিবেশের মাঝে হারিয়ে যেতে কে না চায় বলুন? তাই তো সাথে থাকুন আমার সাথে মাহিস ডায়েরিতে।
Welcome friends, once again mahins ডায়েরিতে। আজকে আমরা এসেছি আকাগিয়ামেতে। এর আগে আমি আপনাদেরকে এই বিষয়ে একটি ভিডিও পোস্ট করেছিলাম আমার চ্যানেলে, কিন্তু আজকে আমি এসেছি কারণ এটা বসন্তের শেষ এবং এই কারণে আমি আজকে দেখানোর উদ্দেশ্য আজকে একটা মাতসুরি বা এদের ধরনের ওয়ান কাইন্ড অফ ফেস্টিভ্যাল হবে, তো সেই জন্য আমি আজকে এখানে এসেছি আপনাদেরকে দেখাবো। এই আমার সাথে আমার দুইজন ফ্রেন্ডও এসেছে, বন্ধু এসেছে। আর আপনাদেরকে দেখাই, এখানকার পানি অনেক স্বচ্ছ। শীতকালে এই পানিটা জমে বরফ হয়ে যায়, হুম তো তখন এখানে মানুষ আসে ফিশিং এর জন্য। আমার সাথে আছেন তালা ভাই, ওই যে আরেকজন আছেন, উনিও বাংলাদেশি স্টুডেন্ট। তো এই ছিল, চলেন দেখা যাক আমাদের সাথে আর থাকুন আমাদের সাথে। মাহিস ডায়েরিতে সবসময় আমি আছি আপনাদের সাথে।
ব্যাপারটি লক্ষ্য করা যায়। আজকে অনেক বড় লম্বা লাইন পড়েছে। আজকে ছুটির দিন, রবিবার। দেখতে পাচ্ছেন যে এখানে সবাই প্রার্থনার জন্য সমবেত হয়েছে। ছোট ছোট বাচ্চারাও এসেছে, অনেকে এসেছে ফটোগ্রাফি করতে। এবং এই কমলা রঙের মন্দিরটি সত্যি অনেক সুন্দর। আপনার gunma আসলে অবশ্যই আসার আহ্বান রইল, কারণ এই প্লেসটি অনেক সুন্দর এবং এখানে আসলে আপনারা অনেক কিছুর সাথে পরিচিত হবেন। বন্ধুরা, আমরা এখন লেকের বিপরীত পাশে চলে এসেছি। আপনি দেখতে পাচ্ছেন আমার পাশে এই যে হলুদ বোর্ড এবং নীল বোর্ড গুলো যেগুলো আছে, সাধারণত যারা শৌখিন মৎস্যজীবী তারা এখানে আসেন এবং এই বোটগুলো ব্যবহার করে লেকে মাছ ধরেন। তো দেখুন এখানে বোট এবং এই পাশেও আমাদের একজন, আহ আমরা দেখতে পাচ্ছি একজন মৎস্যপ্রেমীকে, তিনিও হচ্ছে এখানে মাছ ধরতে এসেছেন। এখন ওনাদের মাছ ধরা শেষ, ওনারা চলে যাচ্ছেন ওনাদের নিজ নিজ গন্তব্যে। আর আমার পিছনে রয়েছে রেস্টুরেন্ট। আপনারা যদি আকাগিতে আসেন তাহলে দেখতে পাবেন এই রেস্টুরেন্টগুলো বিখ্যাত খাবার রেস্টুরেন্ট। আজকে রবিবার, যার কারণে আজকে অনেক লোক এসেছে এখানে। দেখি উপরে আকাশে নীল আকাশ চিরে চলে যাচ্ছে কি এয়ারক্রাফট, জানি না কোথায় সে যাচ্ছে। এই তো। আর এখন এখানে টেম্পারেচার শুধুমাত্র সাত ডিগ্রি, প্রচন্ড ঠান্ডা। তারপরে আমি একটি নর্মাল ফ্ল্যানেলের শার্ট পরে রয়েছি। পানি অত্যন্ত ঠান্ডা, অত্যন্ত ঠান্ডা পানি, একদম বরফ গলা পানি। আর কিছুদিন পর এই পানিটি জমে যাবে এবং এর উপরে মানুষ স্কেটিং করা থেকে শুরু করে বরফ খুঁড়ে হচ্ছে মাছ ধরবে। আর যদি ভালো লাগে আমার এই ব্লগটি, তাহলে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সেই সাথে বেল বাটনটি ক্লিক করুন এবং আমার ফেসবুক পেজটি ফলো করুন। সাথে থাকবেন মাহিনস ডায়েরিতে সবসময় আমার সাথে।